আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাই বোনেরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ 26শে নভেম্বর 2024 রোজ মঙ্গলবার। সমগ্র বাংলাদেশে যে টাকা রেটে রেডি ব্রয়লার মুরগি, সোনালী মুরগি, কালারবার্ড মুরগি ও বাচ্চা কত টাকা ক্রয় বিক্রয় করা হচ্ছে সে বিষয়টি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। তো বন্ধুরা, প্রথম আপনাদেরকে একটি কথাই বলি, বর্তমান মুরগির বাজারের অবস্থা খুবই খুবই খারাপ, যা খামারিরা খুবই ভোগান্তির মধ্যে। কারণ বর্তমান মুরগির যে বাজারের অবস্থা, সে বাজার অনুসারে আসলে খামারিদের লস ছাড়া আমি কখনো লাভ দেখতেছি না। কারণ বর্তমানে বাচ্চার রেটটা বেশি, খাদ্যর রেটটা বেশি, ঔষধের দাম বেশি, সকল কিছুর দামই কিন্তু বেশি। কিন্তু মুরগি বিক্রি করার সময় যা দেখা যাচ্ছে মুরগির বাজার নাই। আসলে এই বড় ধরনের প্রতারণা সিন্ডিকেট যে সকল কোম্পানিরা করছে এবং বিভিন্ন কোম্পানির মাধ্যমে, কোম্পানির যারা এজেন্ট আছে তাদের মাধ্যমে যে এই সকল সিন্ডিকেট করে প্রান্তিক খামারিরা যেভাবে ধ্বংস হয়ে যাচ্ছে, আসলে এটা সরকারের আসলে নজর পড়া উচিত। কারণ প্রান্তিক খামারি একটা মাস পরিশ্রম করে এত টাকা পয়সা বিনিয়োগ করে লাস্টে দেখা যায় যে প্রান্তিক খামারিরা একজন 30,000, 40,000, 20,000, 50,000 বিভিন্নভাবে কিন্তু লসের কিন্তু শিকার হচ্ছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে মুরগির খামারিরা, অনেক খামারি, প্রান্তিক খামারি কিন্তু মুরগির ব্যবসা কিন্তু অলরেডি ছেড়ে দিছে এবং কোম্পানিগুলো কিন্তু এই ব্যবসাগুলো আস্তে আস্তে কোম্পানি করে কিন্তু তারা হাজার হাজার কোটি কোটি টাকা কিন্তু কামাই করে নিচ্ছে। তো বর্তমানে আজকে সারা বাংলাদেশে ব্রয়লার মুরগির বাজার 135 থেকে 45 টাকার মধ্যে চলতেছে এবং কিছু কিছু শিল্প এলাকায়, শিল্প যে সকল নগরীগুলো আছে, শিল্প যে সকল শহরগুলো আছে, সেই সকল এলাকায় ব্রয়লার মুরগির বাজার 150 কি 52 সর্বোচ্চ, কিন্তু বেশিরভাগ জায়গায় 138, 40, 42 এমন টাকা কিন্তু বিক্রি করা হচ্ছে। আর কালার বার্ড যে সকল মুরগিগুলো আছে সে সকল মুরগিগুলো 230 থেকে 40 টাকার মধ্যে বিক্রয় করা হচ্ছে এবং অরিজিনাল সোনালী মুরগিগুলো 250 থেকে 60 টাকার মধ্যে কিন্তু বিক্রয় করা হচ্ছে। এছাড়া যে সকল কোম্পানিগুলো আছে, কোম্পানি বাচ্চার রেটটা আপনার 58, 59, 60 টাকার মধ্যে এ গ্রেড বাচ্চা বিক্রয় করা হচ্ছে। সেক্ষেত্রে ডিলার পয়েন্ট থেকে যদি বাচ্চা ক্রয় করে থাকেন সেক্ষেত্রে হয়তো বা 1-2 টাকা বেশি নিতে পারে। অবশ্যই আপনারা বাচ্চা ক্রয় করলে দেখে শুনে বাচ্চা ক্রয় করবেন, আর যারা রেডি মুরগি বিক্রয় করবেন অবশ্যই দেখে শুনে মুরগি বিক্রয় করবেন। কারণ বর্তমান খামারিদের অবস্থা খুবই খারাপ, অনেক মুরগি মারা যাচ্ছে। মুরগি মারা যাওয়ার ক্ষেত্রেও দেখা যাচ্ছে খামারিরা লস হচ্ছে এবং মুরগি আপনার বিক্রয় করার ক্ষেত্রেও খামারিরা কিন্তু লসের শিকার হচ্ছে। জানি না এই লস আর কতদিন খামারিরা খাবে এবং এই সিন্ডিকেট কতদিনে ভাঙবে। তো অবশ্যই আমাদের খামারিদেরা যারা আছি সকলেই এককভাবে হয়ে, আসলে খামারিদের এককভাবে হয়ে ওই সিন্ডিকেটটা যদি না ভাঙা যায় তাহলে দেখা যাচ্ছে যে খামারিরা সারা মাস কষ্ট করে মুরগি পালন করবে, মাস শেষে দেখা যাবে মুরগি পালন করে লস। তো সকলেই বন্ধুরা ভালো থাকবেন, অবশ্যই মুরগি বিক্রয় করলে দেখে শুনে মুরগি বিক্রয় করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।